স্নেহের সজল, প্রতিবার অন্তত এত সুন্দর একটা অনুষ্ঠান, একটা সমাবেশ, মানুষের মধ্যে এই যে আনন্দ উপহার দেয়। আজকে দোল পূর্ণিমা, কালকে হোলি, যদিও একই সঙ্গে প্রায় হচ্ছে। রয়েছে তমোঘ্ন, রয়েছেন আপনারা সকলেই আমার অত্যন্ত স্নেহের কাছের, প্রত্যেকেই আমার সহকর্মীরা, আমার সামাজিক জীবনের এবং রাজনৈতিক জীবনের দীর্ঘদিনের সহকর্মীরা, সহমর্মীরা, আমার ভাইরা, আমার বোনেরা এবং পুত্র কন্যা সম যারা রয়েছেন তারা। আমাদের ধর্ম এবং পুরাণ, যে কোনো আমাদের পুজো অর্চনা উৎসব, তা কিন্তু বিজ্ঞান ভিত্তিক এক। আর দুই হচ্ছে যে দুষ্টের দমন শিষ্টের পালন। আজকে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে এই বাংলার যে হোলিকা, আপনারা পুরাণে দেখেছেন হিরণ্যকশিপুর বন, সেই হোলিকাকে, তার থেকেই তো হোলি, সেই হোলিকা কিন্তু বর থাকা সত্ত্বেও, মানে এখানে যেমন মানুষ চেয়েছিলেন, কাউকে বর দিয়েছিলেন, কিন্তু যখন সেই অন্য কাজে, যখন সেটা অন্যায্য কাজে, ন্যায়সঙ্গত নয়, সমাজ বিরোধী এবং মানুষ বিরোধী কাজে ব্যবহৃত হয়, তখন কিন্তু হোলিকা দাহন হয়। আমাদের বাংলায় দৈত্যকুলে প্রহ্লাদের ছড়াছড়ি, সুতরাং প্রহ্লাদের মৃত্যু হয় না, আগুনে তার দহন হয় না। আজকে তাই বাংলার বুকে যে পাপ, যে অপরাধ, যে দুর্বৃত্তরাজ, যে পুলিশি রাজ, যে দুর্নীতি বাংলার বুকে জেঁকে বসেছে, তাকে আজকে আমাদের এই পবিত্র দোল পূর্ণিমা এবং হোলি উৎসবের দিনে আমাদের শপথ নিতে হবে মানুষের স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে বা কোনো রাজনৈতিক বা দলের স্বার্থে নয়, বাংলার স্বার্থে। বাংলার স্বার্থে এই যে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন, এ বাংলার বুকে হতেই হবে, বাংলার বুকে করতেই হবে। এটাই হবে আজকে আমাদের যারা উপস্থিত রয়েছে এবং বিভিন্ন জায়গায় যারা আজকে এই উৎসব পালন করছি, আমরা একে অপরকে যে আমরা আবিরের স্পর্শ দিচ্ছি, আমাদের যেন মনে সেই স্পর্শ জাগে এবং আগামী দিনে যেন আমরা এই যে দুর্বৃত্ত পুলিশ এবং দুর্নীতি রাজ, তা যেন হোলিকা দহনের মতন যেন দহন হয়, শেষ হয়, তার জন্য আমরা আজকে প্রার্থনা করব গণদেবতার কাছে এবং দেবতার কাছে। এই কথা বলে আপনাদের সকলের ভালো হোক, বাংলার ভালো হোক, সমাজের ভালো হোক এবং হিন্দুদের ওপর যে অত্যাচার, যে সমস্ত প্রশাসনিক আবল তাবল নির্দেশ এবং যত কড়াকড়ি এই একটি সম্প্রদায়ের মানুষের ওপর এই সরকার বা এই প্রশাসন নাবিয়ে আনছে, তারও যবনিকা পড়ুক, নিঃশেষ হোক, এই কামনা করেই আমার বক্তব্য রাখলাম। নমস্কার, ধন্যবাদ।